মাল্টি বুটাবেল পেনড্রাইভ কীভাবে তৈরি করতে হয়, যে একটি পেনড্রাইভ ব্যবহার করে একাধিক উইন্ডোজ সেট আপ করা যায় এমন একটা সিস্টেম আমরা দেখব। এই সফটওয়্যারটার নাম হচ্ছে Ventoy। Ventoy আছে, এই Ventoy এটাকে ডাউনলোড করতে হবে। এই অপশন থাকবে, এখান থেকে Ventoy ডেস্ক এটাকে ওপেন করতে হবে। রান ইনস্টল থেকে এখানে আমাদের ষোলো জিবি একটি পেন ড্রাইভ দেখছেন, এখানে পেন ড্রাইভটি এখানে আছে। এখান থেকে আমাদের ইনস্টল ইনস্টল ক্লিক করতে হবে। এই লেখাটা আসার কারণ হচ্ছে পূর্বে একবার দেয়া হয়েছিল কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ায় এখান থেকে রিমুভ হয়ে গেছে, তাই এখানে এই কাজটুকু করতে হচ্ছে। ইয়েস ইয়েস, এখন পেন ড্রাইভটি ফরম্যাট হচ্ছে। পেন ড্রাইভ ফরম্যাট হওয়ার পরে ওকে, পেন ড্রাইভটি এখন আমাদের এটা আর Ventoy এটা এখন আর প্রয়োজন হচ্ছে না, এটা কেটে দিলেই হয়ে যাবে। এখন আমাদের যেটার মধ্যে আমি উইন্ডোজটা রাখতে চাই সেই একটা ফাইল এখানে রাখলাম, আর একটি আমি ফাইল এখানে ওপেন করব যেখান থেকে আমাদের আইএসও ফাইল যেগুলো আছে যে এখানের মধ্যে আছে সেইগুলো আমি এখানে রাখতে চাই। তার মানে হচ্ছে এখান থেকে উইন্ডোজ টেন প্রো আছে, উইন্ডোজ টেন প্রো এটাকে কপি করব, এখানে নিয়ে পেস্ট করব। কিছু সময় লাগবে এটা পেস্ট হতে। এর আগে ভিডিওতে দেওয়া হয়েছে কিভাবে উইন্ডোজ সেট আপ করবেন, সেই উইন্ডোজ সেট আপের ভিডিওটা আপনারা দেখতে পারেন, তাহলে আপনারা নিজেরা নিজেদের পিসিতে উইন্ডোজ দিতে পারবেন। এই একটি কপি হয়ে গেল, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটিও খুব দ্রুতই কপি হচ্ছে। দুটো শেষ, এবারে তিনটে উইন্ডোজ সেভেন। এরপর দেখবো আমাদের পেন ড্রাইভে কতটুকু জায়গা ফাঁকা আছে। তাহলে একে একে আমাদের চারটা উইন্ডোজ একটার মধ্যে সেট আপ হয়ে যাবে। এবং এটা যখন আমরা বিভিন্ন পেন ড্রাইভ এক একটার জন্য এক একটা তৈরি করতাম, তখন কিন্তু একবার এমবিআর একবার জিপিটি এভাবে কাজ করতে হতো, কিন্তু এখানে সেটা প্রয়োজন হবে না, একবারেই আমাদের এটা চাইলে জিপিটি ফরম্যাটেও সেট আপ দেওয়া যাবে, আবার চাইলে এমবিআর ফরম্যাটেও সেট আপ দেওয়া যাবে।
আর অল্প সময় বাকি আছে। এটাকে কপি করে রাখলাম। এটা অল্প সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখবো প্রপার্টিস কতটুকু জায়গা আছে, যে এরপরের সফটওয়্যারটা আমরা এখানে কপি পেস্ট করতে পারবো কিনা। দেখা যাক কি হয় এরপরে। অল্প সময় বাকি আছে, তিন মিনিটের মতো সময় লাগবে বা তার কমও লাগতে পারে। তাহলে আমাদের পেন ড্রাইভটি মাল্টি বুটাবেল পেনড্রাইভ হিসাবে পরিপূর্ণভাবে সেট আপ হয়ে যাবে। আপনারা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে আপনারাও নিজেরা তৈরি করতে পারবেন এমন পেন ড্রাইভ, যেটার মাধ্যমে মাল্টি উইন্ডোজ সেট আপ দিতে পারবেন খুব সহজেই। প্রায় শেষ পর্যায়ে অল্প একটু সময় বাকি আছে এবং আমাদের পরিপূর্ণভাবে পেন ড্রাইভটি সেট আপ সম্পূর্ণ হয়ে গেল।